হাই হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি শম্পার আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কিসের। আজকের ভিডিওটা হচ্ছে ব্যাঙ্গালোর টু কলকাতা। আজকে আমি ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাওয়ার পথে কি কি দেখেছি, কি খেয়েছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা শুরু করছি। তো আজকের এই ভিডিওটা নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, পাশে থাকা বেলটাকে অন করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে সেটা সবার প্রথমে আপনাদের কাছে চলে যায় নোটিফিকেশান। তো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। যার যতটুকু খুশি সে ততটুকু দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আর হচ্ছে বন্ধুরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে কিন্তু এটা শেয়ারও করে দিতে পারো। তো বন্ধুরা দেখো, আমি আজকে শুরু করে দিয়েছি। এটা হলো আমি ব্যাঙ্গালোর থেকে যখন বাড়িতে আসছিলাম তখনকারের এই ভিডিওটা। তো আমি এই মুহূর্তে আছি SMVT rail স্টেশনে। এখান থেকেই আজকে আমি ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো এটা হচ্ছে ওয়েটিং রুম। এই পিছনে আমার আছে টিকিট কাউন্টার, এখান থেকে সবাই টিকিট কাটে আর এখানে সবাই ওয়েট করছে। আর সাইডেই আছে লিফট, যারা ওপারে যাবে লিফটে করে যাবে। আমার ট্রেন যেহেতু 1 নম্বরেই ছিল, আমার লিফটে যাওয়া লাগেনি। আর দেখতেই পাচ্ছ বড় বড় দুটো ব্যাগ হয়ে গেছে বন্ধুরা। এই ব্যাগ নিয়ে খুবই কষ্ট হয়ে গেছে আমার দুটো ব্যাগ টেনে টেনে আনতে। তো এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, তো ভাবলাম একটু ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই সেটা। আর এবার আমি এখান থেকে আমাকে ভিতরটাতে যেতে হবে, ওইখানে 1 নম্বরে। তো আমি এখানে একটু ভিডিও বানাচ্ছি, বানানোর পরে চলে যাব। হ্যাঁ, তো আমি এবার স্টেশনে পৌঁছে গেছি। তখন স্টেশনেই ছিলাম, মানে স্টেশনের একটু সাইডে। তো এখন আমি যেখানে ট্রেন আসবে 1 নম্বরে চলে এসেছি। এটা হলো SMVT rail station Bangalore. আর এই রেল স্টেশনটা কিন্তু বেশি দিন হয়নি, মানে বছর মনে হয় 2-3 বছর এরকমই কিছু একটা হবে। আগে আমি যখন যেতাম যশবন্তপুরে নামাতো, তো এটা হওয়ার পরে এখানেই নামাই আর এখান থেকেই ট্রেনগুলো আসে। যারা যারা ব্যাঙ্গালোর গেছো তারা অবশ্যই জানো এটা SMVT, আর এখান থেকেই কিন্তু দুরন্ত স্পেশাল ট্রেনগুলো ছাড়ে। তো আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, এখানে একটা টিকটকও বানিয়ে নিয়েছিলাম। তো একজন ছিল দিদিভাই, আমি বলছি দিদিভাই আমাকে একটু ক্যামেরাটা ধরে দেবে ফোনটা? বলছে তুমি কি ভিডিও বানাও? আমি বলছি হ্যাঁ দিদিভাই। বলছে ঠিক আছে তাহলে দাও আমি ধরে দিচ্ছি। তো আমি এখানে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
তো ওটাই আমাকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছে, যেহেতু আমি একা ছিলাম তো সঙ্গে কেউ ছিল না, তো আমি একা তো সেইভাবে ভিডিও বানাতে পারছিলাম না। তো এখানে ওই দিদিভাইটা একটু আমাকে ক্যামেরাটা ধরে, ফোনটা ধরে দিয়েছিল, তো চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিল, আমাকেও একটু দেখিয়ে দিয়েছিল। তো এখানে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে। তো দেখো এবার ট্রেন কিন্তু চলে এসছে, ট্রেন ঢুকছে এখন প্ল্যাটফর্মে। এটা হলো দুরন্ত এক্সপ্রেস। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, ট্রেনে উঠবো। এখানে ট্রেনের বগি মানে দরজা খুলে দিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে ট্রেনে ওঠার জন্য। আমিও দাঁড়িয়ে আছি, যেহেতু আমি হচ্ছে দুটো ব্যাগ আছে, তো আমি ভাবছি একটু ভিড়টা কমলেই তারপরে আস্তে আস্তে উঠবো। তো দাঁড়িয়ে আছে। আর এখানে যে গাড়িটা দেখলে এটা হচ্ছে যাদের কাছে অনেক ব্যাগ থাকে, স্টেশনে গাড়িগুলো থাকে, তো এখান থেকে ওরা হচ্ছে তোমার ব্যাগগুলো একদম যার যেখানে ট্রেনের সিট আছে সেখানে ওরা পৌঁছে দেয়। আর এবার কিন্তু আমি ট্রেনে উঠে পড়েছি, ভিতরে বসেও পড়েছি। আমি এটুকু আর ভিডিও বানাইনি, যেহেতু আমার কাছে দু দুটো ব্যাগ ছিল, আর কি করে ভিডিও বানাবো, আর তার জন্য আমি বানাইনি। তো এখন আমরা এখানে ট্রেনের মধ্যে বসে গেছি। তো ট্রেনের মধ্যে বসে আছি এখন জানলার ধারে। বেশ আমার সিটটা জানলার ধারেই পড়েছিল, নিচেই ছিল। তো এখানে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম, আর তোমাদের সঙ্গে কিছু কিছু কথা বলছিলাম আমি, যে এরকম আমি ভিডিও বানাচ্ছি। তো তোমরা কেউ কে কে ব্যাঙ্গালোরে গেছো, আজকে আমার ভিডিওটা যারা যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্টে জানাবে কে কে ব্যাঙ্গালোর গেছো। তো তারা নিশ্চয়ই দেখেছো, আর যারা যাওনি তারা দেখে নাও আজকের আমার ভিডিওতে ব্যাঙ্গালোর থেকে আসার পথে আমি কী কী দেখলাম। তো আমি যাদের সঙ্গে একসঙ্গে আমরা একই কামরায় বসে এসেছি তাদেরকেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু পুজোর সময় ট্রেনের মধ্যে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, কারণ টিকিট পাওয়া যাচ্ছিল না। অনেকে তো চলে এসছে, তাদের মানে সব এমনি টিকিট করে চলে এসছে, সিট নেই তাদের। তো আমরা সবাই সিট অ্যাডজাস্ট করেই বসেছিলাম। তো এটা দেখো বাইরের প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর, চারিদিকে বেশ গাছপালা, দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর এটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, পাহাড় পাহাড় আছে পিছনে, আর সামনে জল আছে অনেক। যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আমি আসার পরে আমি ভয়েসটা দিচ্ছি যখন। তো এখানে একটা মন্দিরও ছিল, মন্দিরটা দেখতেই পাচ্ছ।
আর এটা হলো আমরা ট্রেনে চড়ে গেছিলাম, তারপরে যখন বিকালের দিকে দাঁড়িয়েছিল, এটা হলো রেনিগুন্ডা, হ্যাঁ ওই স্টেশনটা। এখানে বিকালবেলা দাঁড়িয়েছিল। এই দুরন্ত এক্সপ্রেস তো সব জায়গায় স্টপেজ দেয় না, মাত্র মনে হয় 6টা স্টপেজ দেয় সাইড। তো সবার প্রথমে যে স্টপেজটা ছিল সেটা হলো এটা। বিকাল মনে হয় 5:30টার দিকে দাঁড়িয়েছিল এখানে। তো এখানে বেশ কিছু সময় দাঁড়িয়েছিল, তো আমিও তখন নেমেছিলাম, একটু নিচে নেমে একটু ভিডিও বানালাম। ভাবলাম এখানে দাঁড়িয়েছি যতক্ষণ একটু তাহলে ভিডিও করি, স্টেশনটার একটু ভিডিও বানিয়েছিলাম। সবাই নেমেছিল, অনেক লোকেই নেমেছিল, আমিও নেমেছিলাম। এখানে কিছু সময় দাঁড়ানোর পরে ট্রেনটা আবার ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি। আর যত এদিকে আসছি তত কিন্তু গরম লাগছে, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার তো খুব সুন্দর, ওখানে এত গরমও ছিল না। আমরা যত এদিকে আসছি তত গরমের ভাবটা একটু বেশিই পাচ্ছি। তো আমার যেহেতু আর এসি সিট পড়েছিল, আমরা একটা সিটে দুজন সিট শেয়ার করে এসেছি, আমি আর ওই মেয়েটা। আর ওই পাশে যে বউটা বসে আছে, হ্যাঁ, ওরা হচ্ছে টিকিট কেটেছিল, কিন্তু ওদের টিকিটটা ওরা দালাল ধরে টিকিট কেটেছিল, মানে জানি না কীভাবে টিকিট কেটেছিল, কিন্তু ওদেরকে বলেছিল ওদের এসিতে সিট দেওয়া হবে দুটো, ওদের অনেক পয়সাও নিয়ে নিয়েছিল। তাই বলছি তোমরা কেউ কোনো দিন টিকিট কাটলে কোনো সময় এর ওর কাছ থেকে কাটবে না, তোমরা ডাইরেক্ট স্টেশনে গিয়ে টিকিট কাটবে, ওটাই ভালো, ওটা নিশ্চিন্ত হয়ে থাকবে। কারণ দেখো এরা কোথা থেকে টিকিট কেটেছিল, এদেরকে বলেছিল তোমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, তোমাদের সিটও আছে এসিতে। এবার ওরা সেইভাবে এসছে। এবার যখন টিটি টিকিট চেক করছে, বলছে তোমাদের নামে তো কোনো টিকিট বুকই নেই, দেখো তোমাদের নাম আসছে না, টিটি বারবার দেখাচ্ছে। তো তখন বলছে না আমরা তো টিকিট কেটেছি। এবার বলছে দেখো তোমাদের টিকিটে কোনো এখানে নাম দেখাচ্ছে না। তখন কে ওদের আবার ফাইন ভরতে হলো জানো, ওরা তো সিট পেলোই না, প্লাস ওদের আরও ডবল টাকা লাগলো, ডবল মানে যতটা টিকিটের পয়সা তার ডবল ডবল লাগলো, মানে দুজনের ওদের কত টাকা এখানে বেরিয়ে গেল। তো ওরা খুব আফসোস করছিল, বলছে দেখো মানুষ কীভাবে ঠকায় সবাইকে। তো তাই জন্য বলছি তোমরাও কিন্তু খুব সাবধান থাকবে বন্ধুরা, মানুষ মানুষকে ঠকাতে টাইম লাগে না, ঠিক আছে। দেখো ওদেরকে বললো তোমাদের টিকিট হয়ে গেছে, অথচ কিন্তু ওদের টিকিটটা হয়নি। তারপরে সবাই অ্যাডজাস্ট করে আসতে তো হবেই, ট্রেনের মধ্যে যতক্ষণ উঠে গেছে, তো আমরা সবাই অ্যাডজাস্ট করেই এসেছিলাম। সবাই সবাই আমরা যেখানে ছিলাম খুব ভালো সবাই। তো এটা হচ্ছে রাত্রিরে আমি একটু, এটা রাতের বেলার ছবি, একটা ব্রিজ পার হচ্ছিলাম, তো ওখানে একটু ফটো তুলে নিয়েছিলাম। এবার চলো খাওয়া দাওয়ার পালা। এবার এখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাবারটা খেয়ে নিচ্ছি এখানে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম।
এবার হচ্ছে রাত হয়ে গেছে, তো রাত্রে যাদের সিট নেই তাদের কত কষ্ট দেখো। এবার সবাই হয়তো ভাবে যারা বাইরে থাকে আসার সময় অনেক ভালোভাবে আসে, না গো, যেহেতু এখন পুজোর সময় এখন প্রচণ্ড চাপ ট্রেনে। তো যাদের সিট আছে তারা তো সব শুয়ে আছে, আর যাদের সিট নেই তারা সারাদিন তো অ্যাডজাস্ট করে বসেছিল, কিন্তু রাত্রিরে কী করবে? রাত্রিরে তারা এইভাবেই নিচে শুয়ে গেছে, কি করবে? একটু তো সবাই ঘুমাতেই হবে, রেস্ট করতে হবে। দুদিন তো এইভাবে বসে থেকে আসা যায় না, না। আর আমার সিটটাও তো ছিল আর এসি, তো আমার সঙ্গে যে সিট শেয়ার করেছিল তাকে আমি বললাম তুমি এখন তাহলে একটু শুয়ে নাও, আমি বসে আছি। তো আমি একটু বসেছিলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম, একটু লাইভ করছিলাম, কিন্তু নেটের অনেক সমস্যা ছিল, যার জন্য আমার লাইভটাও কেটে যাচ্ছিলো বারবার। আর ও একটু শুয়েছিল, মেয়েটা আমার সঙ্গে যে ছিল। তো তারপরে আবার ও যখন উঠলো তখন আমি আবার একটু শুয়েছিলাম। আর এটা হচ্ছে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, তো দেখলাম বাইরের প্রকৃতিটা বেশ সুন্দর লাগছে, তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এখানে ওই যে চা নিয়ে এসছে, সবাই বলছে চা খাবে চা খাবে, আমি তো চা খাই না, আমি চা খাইও নি। আর বাদ বাকি আদার্স যারা আছে তারা খাচ্ছিল। আর এখানে হচ্ছে কি না এবার খাওয়া দাওয়া দেবে, ওরা এখানে খাবারগুলো রেডি করছিল, সবাইকে দিতে হয় খাবার, ট্রেনে যাদের টিকিটে খাবার থাকে তো তাদের জন্য ওই খাবারগুলো এখানে প্যাকিং চলছে। আর আমি এই ফাঁকে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে নিচ্ছি, সবুজে সবুজে ঘেরা চারিদিকটা খুব সুন্দরই বেশ লাগছে দেখতে। আর গ্রাম্য গ্রাম্য পরিবেশ তো ভালোই লাগে, বেশ চারিদিকে সবুজে সবুজ। তো এই হচ্ছে আজকে আমার, আরও কিছুটা বাকি আছে, সেটুকু অবশ্যই তোমাদের দেখতে পাবে তোমরা যদি শেষ অবধি থাকো আমার সঙ্গে। আর বেশিটা টাইম নেই, আর 1 মিনিট মতন আছে, তারপরে এই ভিডিওটা আমি শেষ করে দেবো। তো তোমরা যদি সে লাস্ট পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছো কিংবা থাকছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে থাকার জন্য আর এতটা ভালোবাসা আমার দেওয়ার জন্য। তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো শুধু ধান ক্ষেত দেখেছো, এই জায়গাটায় শুধু ধান ক্ষেত। তো এবার আমরা পার হয়ে যাচ্ছি, আর এবার কিন্তু আমরা এবার হাওড়া স্টেশনে ঢুকবো, তার আগে কিন্তু ট্রেন দাঁড় করিয়ে দিয়েছি। কি অবস্থা, ট্রেন প্রায় 2 ঘন্টা লেট করে দিয়েছিল। এবার ট্রেন স্টেশনে ঢোকার আগে আগে থেকেই ট্রেন দাঁড় করে, এটা শায়দ খড়দা স্টেশন, এখানে ট্রেন দাঁড়িয়েছিল। আর আমরা সবাই রেডিও হয়ে গেছিলাম যে সবাই এবার নামার টাইম হয়ে যাচ্ছে। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো ট্রেনটা প্রচণ্ড লেটই করছিল, অনেক সময় দাঁড়িয়েছিল। আর সবাই এখন যেহেতু নামার টাইম হয়ে যাচ্ছে, সবার তাড়াহুড়ো, সবাই রেডি হয়ে যাবে।
তো এখন সবাই রেডি হয়ে গেছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার সব ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বসে আছি এখানে, যে ট্রেনটা দাঁড়ালেই আমরা নামবো। কিন্তু ট্রেন ঢোকার আগেই, স্টেশনে ঢোকার আগে এখানে অনেকটা সময় দাঁড় করিয়ে দিয়েছিল। তো আমি তখন ওই সুযোগে ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই, তাই একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম বন্ধুরা। তো এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল, এটা হলো আমাদের লোকাল ট্রেনে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।